আর মেধায় হলো ninety three percent নিয়োগ পাবে।
Ninety three
আন্দোলনরত শিক্ষার্থীরা যে দাবি করে আসছিল সর্বনিম্ন কোটা থাকতে হবে ফাইভ পার্সেন্ট, এর থেকে সর্বোচ্চ সংখ্যা তারা বলে নাই।
দাঁড়ান, এখানেই দাঁড়ান, দিয়া লাভ নাই তো।
অ্যাপিলেট ডিভিশন সার্বিক দিক বিবেচনা করে under article one zero four সেটাকে সেভেন পার্সেন্টে নির্ধারণ করে দিয়েছেন এবং সরকারকে বলেছেন তিন মাসের মধ্যে এই সংক্রান্ত গেজেট জারি করে অ্যাপিলেট ডিভিশনে দায়ের করার জন্য তিন মাসের মধ্যে গেজেট করার জন্য বলে দিয়েছেন এবং ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন ক্লাসে ফিরে যায়, শান্তিপূর্ণভাবে ক্লাসে ফিরে যায়।
Shah Shah Manjur দাঁড়ান ভাই, এটা পরে হারায় যাবে, নষ্ট হবে।
গার্জিয়ানদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন তাদের সন্তানকে বুঝিয়ে ক্লাসে ফেরত যেতে বলে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা যেন আদালতের প্রতি সম্মান রেখে তাদের এই আন্দোলন থেকে আদালতের আদেশের প্রতি সম্মান রেখে তারা তাদের আন্দোলন থেকে সরে যায় এবং আজকেই যেন ঘোষণা দেয় যে তারা আর এই আন্দোলনের সাথে নেই। এবং যে ক্ষয়ক্ষতিগুলি হয়েছে, প্রাণ ঝরে পড়েছে, এই জন্য অ্যাপিলেট ডিভিশন দুঃখ প্রকাশ করেছে। একটি লম্বা অবজারভেশন অ্যাপিলেট ডিভিশন দিয়েছেন, সেই দিক বিবেচনা করে আজকে যে রায়টি দিয়েছে সেটি একটি ঐতিহাসিক রায়। আমাদের যে কোটা প্রথার প্রচলন চলে আসছিল সেটিকে সংস্কারের একটি ধারা আমি বলবো রেখে আপিলেট ডিভিশন যে রায় দিয়েছেন, আমরা বলবো এই রায়টি যেন সবাই মেনে নেন এবং আন্দোলনরত শিক্ষার্থী যারা তারা যেন ঘরে ফিরে যান, তারা যেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখেন এবং এই আন্দোলনকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ যারা মাঠে আসছে আমি বলবো তাদেরকে তারা যেন আর ঘোলা পানিতে মাছ শিকার না করেন, তারা যেন আর রাষ্ট্রীয় সম্পদ না করেন, তারা যেন এই ঘোলা পানিতে মাছ শিকার করার যে প্রবণতা, তারা এই কোমলমতি শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে তারা তাদের সরকার পতনের আন্দোলনের হাতিয়ার হিসেবে ব্যবহার করার যে অসৎ উদ্দেশ্য এবং অসৎ প্রবণতা, তার থেকে যেন তারা ফিরে যায় সে আহ্বান আমি তাদেরকে জানাবো।
এটা কে সামনে রাখছে?
মঞ্জু ভাই, পলিসি ম্যাটার ব্যাপারে পলিসি ম্যাটার ব্যাপারে আপিলেট ডিভিশনের বক্তব্য কি?
এবং এবং রায়ে এইটিও রায়ে এইটিও বলে দেওয়া হয়েছে, যেহেতু বিষয়টি পলিসি ম্যাটার, আজকে আলোচনার সবচেয়ে বড় বিষয় ছিল যে বিষয়টি পলিসি ম্যাটার, তিনটা আর্গুমেন্ট ছিল।
পাচ্ছে না তো, তোমাদের কি ক্যামেরা পাচ্ছে?
পলিসি ম্যাটার হওয়ার কারণে হাইকোর্ট ডিভিশন সরকারের পলিসি ম্যাটার বিষয়ে কোনো রায় দিতে পারে না, কিন্তু আজকে অ্যাপিলেট ডিভিশন একশো চার এ করে একশো চার ধারাকে অবলম্বন করে যে নির্দেশনা দিয়েছেন, সেখানে কিন্তু আবার এক্সিকিউটিভকে বলে দিয়েছেন যে পরবর্তীতে তারা ইচ্ছা করলে কোটা পরিবর্তন পরিবর্তন এবং সংস্কার করতে পারবে, এই রায় কোনো বাধা হয়ে দাঁড়াবে না। আরেকটি বিষয় ক্লিয়ার করা দরকার যে হাইকোর্টের জাজমেন্টে মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদেরকে ব্যাকওয়ার্ড হিসাবে উল্লেখ করা হয়েছিল, কিন্তু অ্যাপিলেট ডিভিশন মনে করে বা আমরা সাবমিশন করেছি যে মুক্তিযোদ্ধারা আমাদের জাতির সূর্য সন্তান, তারা আমাদের গৌরব, তাদেরকে কখনোই ব্যাকওয়ার্ড হিসাবে চিহ্নিত করা যাবে না, তারা ফরওয়ার্ড থাকবে সবসময়, তাদের সম্মানার্থে এই কোটা দেওয়া হয়েছে, এটা তাদের সম্মানের বিষয়। আর অন্য অন্য যারা পেয়েছে তারা তাদের রাইট হিসেবে সংবিধানের আর্টিকেল আঠাইশ, উনত্রিশ, চোদ্দ অনুযায়ী যেভাবে প্রোটেক্ট করতে বলা হয়েছে সরকার সেভাবে তাদের রাইট এবং তাদের ইন্টারেস্টটাকে প্রোটেক্ট করবে।
মঞ্জু ভাই, নিহতের প্রত্যেকটি ঘটনাকে আবু তদন্ত করার জন্য বলেছে আলাদা করে।
করতে বলেছে
এবং নিহতের যে ঘটনা হয়েছে সেই ঘটনার তদন্তের কথা বলা হয়েছে। মাননীয় বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানকে প্রধান করে, যে সুপ্রিম কোর্টের বিচারপতি, উনি হাইকোর্ট ডিভিশনের বিচারপতি, ওনাকে প্রধান করে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, প্রত্যেকটা মৃত্যুর ঘটনা নিরূপণ করে কারা দোষী আছে সেইটা উনি নিরূপণ করবেন। নিরূপণ করে একটা রিপোর্ট যথাসময়ে সাবমিট করবেন বলে আদালত আশা প্রকাশ করেছে।
এটার জন্য কি কোনো টাইম ফেলে দিয়েছে, কবে কবে ভিতরে দিবে?
এবং তদন্ত কাজে সরকারকে সহযোগিতা করার জন্য অ্যাপেলেট ডিভিশন বলে দিয়েছে।
প্রজ্ঞাপন জারির জন্য কি সার্টিফাইড কপি লাগবে? হলে সেটি কবে নাগাদ পাওয়া যাবে আশা করছেন আপনারা?
সার্টিফাইড কপি আমরা দ্রুতই পেয়ে যাব, বিশেষ করে অপারেটিভ পার্টের সার্টিফাইড কপি আমরা এক সপ্তাহের মধ্যেই বা তারও কম সময়, দুই তিন দিনের মধ্যেই পেয়ে যাব। পুরো জাজমেন্ট পেতে আমাদের একটু সময় লাগবে।
আজকে যে বাংলাদেশে কোটা, তাহলে কি হলো, সিস্টেমটা কি হলো?
বাংলাদেশের কোটা সিস্টেম এখন খুবই পরিষ্কার। নাইনটি থ্রি পার্সেন্ট সাধারণ কোটা, পাঁচ পার্সেন্ট মেধাবী কোটা, মেধাবী কোটা বা সাধারণ কোটা আমরা যেটা বলি, আর ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, তার সন্তান, তার নাতি নাতনি, আর ওয়ান পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠী, আর ওয়ান পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ।
কিন্তু সরকারকে যে স্বাধীনতা দিল সেটাতে তো এই তিরানব্বই পার্সেন্ট যে মানতে হবে সেটা তো বাধ্যবাধকতা নাই, এটা একটু ক্লিয়ার করবেন।
না, এটা হলো পরবর্তীতে, পরবর্তীতে এটা হলো পরবর্তীতে পরিবেশ পরিস্থিতি বিবেচনায় যদি সরকার মনে করে, যেহেতু এটা পলিসি ডিসিশন, এটা কিন্তু কোনো কিছুকে সামনে রেখে না, শুধুমাত্র পলিসি ডিসিশনটা সরকারের হাতেই থাকতে হবে, এই জন্যই সরকারের হাতে এই জিনিসটা রাখা হয়েছে। আর বর্তমান পরিস্থিতির বিবেচনা আর under article one zero four appellate division এই সিদ্ধান্ত প্রদান করেছে।
প্রজ্ঞাপন যে কোনো সময় হতে পারে।
আপনি সরকার সাহেব।
জন্য কি সার্টিফাইড?